যদি, কিন্তু, ইশ, আহারে, বাংলাদেশের ক্রিকেটের সমর্থক হয়ে থাকলে এই শব্দগুলো ভীষণ পরিচিত হওয়ার কথা আপনার। প্রতিবার বাংলাদেশ কি কেন যেন ডুবতে হয় হতাশায়। দিনের পর দিন তীরে গিয়েও করতে হয় তরি ডোবানোর আক্ষেপ। শত সহস্রবার জয়ের খুব কাছে গিয়েও জয়টা ছুঁয়ে দেখা হয়নি বাংলাদেশের। টাইগারদের পরাজয়ে কেঁদেছে গোটা বাংলাদেশও। নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ পর্যায়ে 2 বলে 6 রান দরকার ছিল বাংলাদেশের। সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ কেশব মহারাজের ফুলটসকে উড়িয়ে মারলেন। দুনিয়ার যে কোনো মাঠই হয়তো ছক্কা হতো বলটা, কিন্তু নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে সবাইকে হতবাক করে দিয়ে সেই বলটাই হয়েছে ক্যাচ। একদম বাউন্ডারি লাইনে রিয়াদের ক্যাচ ধরে বাংলাদেশকে ঐতিহাসিক এক জয় থেকে বঞ্চিত করেছে এইডেন মার্করাম। ক্যাচ ধরার সাথে সাথেই মাথায় হাত দিয়ে বসে পড়েন রিয়াদ। আর এই চিত্রটাই যেন দেশের সকল Cricket প্রেমীদেরকেই প্রতিনিধিত্ব করেছে। গোটা দেশই যেন ঠিক ওই সময় ওই রকম অবস্থায় ছিল। টি-20 বিশ্বকাপের আগের আসরের কথাই চিন্তা করা যাক। ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে বৃষ্টি আইনে 5 রানে হেরেছিল বাংলাদেশ। সে ম্যাচে ভারতের ফিল্ডার বিরাট কোহলি করেছিলেন ফেক ফিল্ডিং। ম্যাচের সময় বোঝা না গেলেও পরবর্তীতে কোহলির ফেক ফিল্ডিংয়ের ভিডিও ভাইরাল হয়, সেটাও একদম লেগ আম্পায়ারের নাকের ডগায়। তবুও সেবার পার পেয়ে যায় ভারত। নিয়ম অনুযায়ী পেনাল্টি থেকে 5 রান পাওয়ার কথা ছিল বাংলাদেশের। সেই ম্যাচটা টাইগাররা হেরেছিল সেই 5 রানেই। 2016 টি-20 বিশ্বকাপের ব্যাঙ্গালোরের কথা নিশ্চিতভাবেই মনে থাকার কথা। ভারতের বিপক্ষে ম্যাচে দারুণ খেলতে থাকা বাংলাদেশ চলে যায় জয়ের খুব কাছে। শেষ দিকে 3 বলে দরকার ছিল 2 রান। ক্রিজে 2 সেট ব্যাটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুজনই আউট হয়ে যান ছক্কা হাঁকাতে গিয়ে। শেষমেশ 1 রানে হারতে হয় বাংলাদেশকে। নিউ ইয়র্কের স্মৃতিটা তো তরতাজাই। বাংলাদেশের ইনিংসে 17তম ওভারে রিয়াদকে এলবিডব্লিউ সিদ্ধান্ত দেন আম্পায়ার। পরে রিভিউ নিয়ে বেঁচে যান রিয়াদ। পায়ে লাগা বলটা পরে বাউন্ডারি হয়ে গেল, 4 রান পায়নি টাইগাররা। অনফিল্ড আম্পায়ার আউট দেওয়ার সাথে সাথেই তো বল হয়ে গেছে ডেড। আর দিন শেষে টাইগাররা ম্যাচ হেরেছে ঠিক সেই 4 রানেই। আইসিসি নিয়মের বেড়াজালি যেন বারবার আটকে যায় বাংলাদেশ। আর এই নিয়মের পরিবর্তন আনার দাবিও এখন উঠেছে নানা জায়গায়, যা যৌক্তিকই বটে। এমন হৃদয়ভঙ্গের উদাহরণ টানতে গেলে হয়তো সৃষ্টি হয়ে যাবে উপন্যাস, মহাকাব্য। দেশের ক্রিকেটের সমর্থকরা এমন একের পর এক হৃদয়ভঙ্গের গল্প বুকে চাপা দিয়েও সমর্থন দিয়ে যাচ্ছেন টাইগারদের। এও বা কম কিসে। Jisan Ahmed, BDCricTime.